দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগামী বাহাত্তর ঘন্টায় এবং তার পরবর্তী সময়ে কেমন থাকবে আবহাওয়া তা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই দেখে নিই কোথায় কোন সিস্টেম রয়েছে। বর্তমানে বঙ্গোপসাগরের সেভাবে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না, কিন্তু আগামী চব্বিশ ঘন্টা পর থেকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে এবং এটি আগামী নয় তারিখ নাগাদ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এ সময় এটি একটি গভীর নিম্নচাপেও রূপ নিতে পারে। কিন্তু এ সময় আরেকটি যে বর্তমানে একটি ঘূর্ণিঝড় ইয়াগি অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে, এই ঘূর্ণিঝড়টি বঙ্গে প্রবেশ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঘটানোর সম্ভাবনা রয়েছে। বর্তমানে যে ঘূর্ণিঝড় ইয়াগি অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে, এই ঘূর্ণিঝড়টি ক্রমশ পশ্চিম দিকে এগোচ্ছে এবং এটি ভিয়েতনাম, লাওস, থাইল্যান্ড, মায়ানমার পার হয়ে ভারতও পার হয়ে বাংলাদেশের উপরে আসার সম্ভাবনা রয়েছে আগামী নয় থেকে দশ তারিখ নাগাদ। তো আগামী দশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়টি একটি নিম্নচাপ রূপে বাংলাদেশের রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের উপরে অবস্থান করার সম্ভাবনা রয়েছে আগামী এগারো তারিখ। এবং যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হবে সেই নিম্নচাপের সাথে এই ঘূর্ণিঝড় ইয়াগি মার্জ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে একসাথে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ও রংপুর বিভাগে এগারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে সাথে আসামের সব কয়টি সব কয় জায়গা এবং ত্রিপুরা এবং এর আশেপাশের এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্তমানে কোথায় কোথায় মেঘমালা রয়েছে তা দেখে নেই। বাংলাদেশের রাজশাহী বিভাগ, কলাই, বগুড়া, মানে রাজশাহী বিভাগের সব কয়টি জেলা, সারা ময়মনসিংহ বিভাগের উত্তরের কয়েকটি জেলা, বিশেষ করে শেরপুরের আশেপাশের এলাকা এবং ঢাকা বিভাগের উত্তর পূর্বাঞ্চলের কিছু এলাকা, বিশেষ করে কিশোরগঞ্জ, এছাড়া কাপাসিয়া, এসব জায়গায় বর্তমানে মেঘ রয়েছে এবং এই মেঘগুলো ধীরে ধীরে শক্তি বাড়ানোর সম্ভাবনা রয়েছে, যার ফলে আজ রাতে ময়মনসিংহ বিভাগের দক্ষিণাঞ্চলের বেশ কিছু জেলা এবং সিলেট বিভাগের মৌলভীবাজার সহ হবিগঞ্জ, বাকি একেবারে সিলেট বিভাগের দক্ষিণাঞ্চলের এবং পূর্বাঞ্চলের আসাম বিভাগের কিছু এলাকায় আজ রাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের দিকেও আমরা ভারী মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। এর ফলে বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলায় আজ রাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে ভারী মেঘ অবস্থান করছে, এর ফলে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরের ফেনী, নোয়াখালীর দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, বড়জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের একেবারে পশ্চিমাঞ্চলের কিছু জেলায় বর্তমানে মেঘ অবস্থান করছে এবং উত্তরের একেবারে বাংলাদেশ বিভাগের রাজশাহী ঘেঁষা এলাকাগুলোতে বর্তমানে মেঘ রয়েছে। এই মেঘের ফলে আজ রাতে দক্ষিণবঙ্গের আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এসব জায়গায় আজ রাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগরে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এসব জায়গায় প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনাই, বড়জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হয়ে যেতে পারে। এবং পশ্চিমাঞ্চলের আকাশ মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা, কিন্তু ভোরের দিকে একটু মেঘপুঞ্জ তৈরি হয়ে পশ্চিমাঞ্চলের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার এবং কিছু কিছু জায়গায় বর্তমানে মেঘ তৈরি হচ্ছে, যার ফলে আজ রাতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বড়জোর একটু ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। আসামের একেবারে উত্তরের হোজাই, ডিমাপুর, গুয়াহাটিতে হালকা পাতলা মেঘ অবস্থান করছে। এর কারণে আজ রাতে হালকা বৃষ্টি, সর্বোচ্চ একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা পুরো পরিষ্কার, কিন্তু এক ত্রিপুরার একবারে পূর্ব দিকের এলাকাগুলোতে মেঘ তৈরি হচ্ছে, যার ফলে ত্রিপুরার কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েক জেলায় ভারী বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। এবং ভিডিওর শুরুতে যেটা দেখলাম, একটি ঘূর্ণিঝড় ইয়াগি, যেটা বর্তমানে দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে, সেই ঘূর্ণিঝড় ইয়াগি আর বাহাত্তর ঘন্টা পর ধীরে ধীরে একেবারে ভারতের উত্তর পূর্ব রাজ্যের দিকে অবস্থান করতে পারে। বিশেষ করে নাগাল্যান্ড, মণিপুর এসব জায়গায় থাকতে পারে আগামী বাহাত্তর ঘন্টা পর। এবং আগামী ছিয়ানব্বই ঘন্টা অথবা চার থেকে পাঁচ দিন পর সিলেট বিভাগে তাণ্ডব দেখিয়ে এবং আসামেরও বেশ কিছু জেলায় তাণ্ডব দেখিয়ে, উত্তর ত্রিপুরা তাণ্ডব দেখিয়ে ময়মনসিংহ বিভাগের পরে রাজশাহী এবং রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীতে যে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা, এই নিম্নচাপটি কতটুকু শক্তি বাড়াবে এবং এই নিম্নচাপটি পরবর্তীতে এই ঘূর্ণিঝড় ইয়াগির সাথে মিশে যাবে কিনা তা নিয়ে এখনও পর্যন্ত একবারে ভালোভাবে পূর্বাভাস দেওয়া যাচ্ছে না, সে কারণে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো বিদায় নিচ্ছে এখনই, ধন্যবাদ।